আপনাকে ফলো দিয়েছি, আপনি আমাকে ফলোটা ব্যাক দেন। আপনাকে আমি সাবস্ক্রাইব করেছি, আপনি আমাকে সাবস্ক্রাইবটা ব্যাক দেন। এদের ফাঁদে কখনোই পা দিবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে ছোট ট্যাংরা মাছের চচ্চড়ি বলতে পারেন, হালকা একটু ভেজা ভেজা থাকবে, আর তার সাথে থাকছে একটা টিপস। আমরা দেখা যাচ্ছে কি যে প্রতিনিয়ত দেখতে পাই ফেসবুক পেজ চালাতে গেলে আমরা যে জিনিসের ফেসটা বেশি করি, যে আমাদের কমেন্ট সেকশনে এসে কিছু কিছু পাবলিক কমেন্ট করে ফলো টু ফলো, ফলো দিন ব্যাক দিব, অ্যাক্টিভ আছি ফলো থাকলেই ব্যাক দিব, এই টাইপের ফাঁদে পা দিবেন না। যারা এগুলো করে তারা কিন্তু ফলো দিয়ে তারপরে ধরেন রাতের বেলা ফলো দিয়েছে, সকালবেলা দেখবেন যে আনফলো করে দিয়েছে। এবং ইউটিউবের ক্ষেত্রেও আমি বলবো কিছু পাবলিক আছে, সবাই না, সবার কথা বলছি না, যেই প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন অনেস্ট এবং ডিসঅনেস্ট লোক দুইটাই আছে। তো যারা আপনার ভিডিওগুলো দেখবে না, যারা আপনাকে শুধু তার ফলোয়িং লিস্টে রাখতে চায় বা সাবস্ক্রিপশন লিস্টে রাখতে চায়, আপনাকে সাবস্ক্রাইব করে রাখবে না, তাদের ফাঁদে কখনো পা দিবেন না। যে আপনার কন্টেন্ট দেখে আপনার কাজে আর মানে পছন্দ করে কাজটাকে আপনার চ্যানেলে আসবে, তাদের সাথে আপনি অ্যাটাচ থাকবেন, তাদেরকে আপনি ফলোটা দিবেন বা তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেন জানেন? কারণ কিছু পাবলিক আছে আপনাকে আনফলো করে দিবে, আনসাবস্ক্রাইব করে দিবে আপনার কাছ থেকে সাবস্ক্রিপশনটা নিয়ে। কারণ কিছু পাবলিক আছে যারা বিশ্বাস করে বিশ্বাস করে তাদের কিন্তু কখনোই চেক লিস্টও করতে যায় না। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে যে আসলে আনফলো করার পরে আবার দ্বিতীয়বার আপনাকে ফলো করতে আসবে, তাকে কিন্তু আপনি ঠিকই ধরতে পারতেছেন, কারণ আপনি কিন্তু আনফলো করেননি। যে আনফলোটা করে দেয় সে কিন্তু জানে না যে সে আপনাকে ফলো দিয়েছিল এবং আনফলো করে দিয়েছিল। ফলো দিয়ে আনফলো করাটা বা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করাটা কিন্তু খুবই মারাত্মক বড় অপরাধ। এটা কিন্তু ফেসবুক এবং ইউটিউব অ্যালগরিদম কিন্তু ধরতে পারে। তাই সেই জন্য কিন্তু সাবধানভাবে কাজ করতে হবে। আপনারা কখনো এই কাজটা করবেন না। আপনার যদি মনে না চায় কাউকে আপনি ফলো দিবেন না। আপনাকে কেউ জোর করে করতে বলেনি। আপনি আপনার কন্টেন্টের দিকে ফোকাস করেন। কন্টেন্ট ভালো হলে আপনার সাবস্ক্রিপশন শুধু শুধুই বেড়ে যাবে, আপনার পেজের যে ফলোয়ার সেটাও বেড়ে যাবে। কারণ আমি নিজে পরীক্ষিত, আমার যখন একটা ভিডিও ফর ইউতে যাওয়া শুরু করে, যখন ভিডিওটা ভাইরাল হতে শুরু করে, তখন কিন্তু দেখা যায় কি একা একা আমার ফলোয়ার বেড়ে যায় এবং ইউটিউবের ক্ষেত্রে বলছি সাবস্ক্রাইবার বেড়ে যায়। তো আমি যেহেতু একটা ভিডিও ফেসবুকে আপলোড করি প্লাস হচ্ছে ইউটিউবে আপলোড করি, সেই জন্য কিন্তু আমার দুই ধরনের টপিক নিয়ে কথা বলতে হয়। আপনারা যারা আমার অডিয়েন্স আছেন তারা কিন্তু বুঝে নেবেন, কারণ হচ্ছে আমি এই একই ভিডিও দুই জায়গায় পোস্ট করব। তো সেই জন্য কিন্তু আমার মানে দুইটা বিষয় নিয়ে কথা বলতে হয়। আর আমি নতুন থেকে বলবো যে কখনোই ফলো টু ফলো করতে যাবে না, তাহলে কিন্তু আপনাকে ফলো দিয়ে আনফলো করে দিবে, মাঝখান থেকে আপনার ফেস ভ্যালুটা নষ্ট হবে পেজের বা চ্যানেলের ফেস ভ্যালুটা নষ্ট হবে ইউটিউবের কাছে প্লাস হচ্ছে ফেসবুকের কাছে। তো এই জিনিসটা মাথায় রেখে আপনারা কাজ করেন, তাহলে দেখবেন যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পরবর্তীতে আপনারা মানে ফেসবুক এবং ইউটিউবের চোখেই ভালো হয়ে যাবেন। আপনার কন্টেন্ট যদি ভালো থাকে, আপনি যদি অ্যাক্টিভ থাকেন, আপনার কাজের কোয়ালিটি যদি ভালো থাকে, ওনারাই কিন্তু ফর ইউতে নিয়ে যাবে আপনার ভিডিওগুলো, আপনার নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে দিবে ফেসবুক এবং ইউটিউব নিজে থেকেই। তো মাশাআল্লাহ আজকের রেসিপিটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।